আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে সকালবেলা সকাল সকালে ভর্তা ছানা আর ভাজি পোড়া খাবার দেখেন বউ রান্না করে নিয়ে আসছে এগুলা খাওয়ার জন্য। এটা হচ্ছে মাছ ভর্তা, ভাত, লেবু, মাছ ভর্তা, টমেটো ভর্তা,
ফুলকপির পাকোড়া, মিষ্টি পাকোড়া, মিষ্টি পাকোড়া।
ফুলকপির পাকোড়া, এগুলো হচ্ছে মিষ্টি পাকোড়া। শীতের দিনে ভর্তা ছানা ভাজি পোড়া খাইতে খুব ভালো লাগে, তাই আপনাদের সাথে শেয়ার করার জন্য তাই খাবারগুলো শেয়ার করতেছি। ভালো লাগলে বলবেন, আপনাদের দাওয়াত রইল, এসে খেয়ে যাবেন এবং কি আপনারাও বানিয়ে খাবেন বাড়িতে এইগুলা।
ফুলকপির দাম কম।
তো বানানোর দেখাটা দেখাইতে পারি নাই, কিন্তু বানাই ফেলাইছে আগেই। এখন খাবারের সময় এই সময়টা আর কি ভিডিও করা হইতেছে।
ভিডিওটা শেয়ার করলাম।
আগে মাছ ভর্তা নিয়ে খাইতেছি। ভালো হয়েছে।
টমেটো ভর্তা নিলে না?
নিমু নিমু এটাকে খাইয়া দিই আগে কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ, এটা অনেক সুন্দর লাগতেছে। স্টিলের বাটিতে বসে পড়ছি, দেখেন স্টিলের বাটিতে খাইয়া খুব মজা। স্টিলের বাটিতে খাইলে আপনার ভালো থাকে, কিন্তু ওই শরীফ মেলামাইন প্লেটে খাওয়ার চেয়ে স্টিলের বাটিতে খাওয়া অনেক ভালো।
টমেটো ভর্তাটা খুব মজা হয়েছে।
তাই।
টেস্ট করছেন? মাছ ভর্তাটাও মজা হয়েছে।
এবার হচ্ছে
পাকড়া কিরকম হয়েছে? পাকড়া খাই নাই।
যদি একটু ভর্তা নিয়ে দিই, নিমু হাত দিয়া।
হুম,
টমেটো ভর্তাটা কেমন হয়েছে?
খুব মজা হয়েছে টমেটো ভর্তা।
একবার ইন্ডিয়াতে যে এই ভর্তাটা করছিলাম, খুব মজা লাগছিল ভর্তাটা।
অসাধারণ, অসাধারণ হয়েছে। আপনারাও পারলে এই টমেটো ভর্তা করে খাবেন, খুবই সুস্বাদু। মাছ ভর্তা, টমেটো ভর্তা, এগুলো ভর্তা করে খাবেন।
সকালবেলার ভর্তা ভর্তি বাতি বেশি মজা।
সকালবেলা ভর্তা খাইতে, ভর্তা আর গরম গরম ভাত, এগুলো খাইতে অনেক মজা, টেস্ট, এগুলো ভালোই লাগে। তো আজকে এই পর্যন্তই। আপনারা ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।